ఉలాలా ఉలాలా నముబా గోపాలా.
বলিউডে আলোচিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম উর্বশী রাউতেলা।
आंखों से छूले छूना हाथों से मना है।
অভিনয়ের তুলনায় ব্যতিক্রমধর্মী ফ্যাশন ও বোল্ড লুকের জন্য বেশি আলোচনায় থাকেন তিনি। এবার 64 বছর বয়সের নায়কের সঙ্গে কোমর দুলিয়েছেন তিনি। এই কারণেই নেটিজেনদের একাংশ করেছেন কটাক্ষ।
దబిడి దిబిడి దబిడి దిబిడి నా చెంప మోగిపోయేలా.
বাবার বয়সী নায়কের সঙ্গে এমন অশ্লীল নাচ কিভাবে নাচতে পারেন 30 বছরের নায়িকা, সেই প্রশ্ন তুলে উর্বশীকে করা হয়েছে বিরূপ।
బిడి దిబిడి దబిడి దిబిడి నువ్వు దంచు దంచు బాలా.
বলিউড সিনেমায় এখন খুব একটা বেশি দেখা যায় না উর্বশীকে, তবে সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় অভিনেত্রী। আবার ক্রিকেটার ঋষভ পান্টের সঙ্গে মাঝে মধ্যে তার নাম জড়িয়ে নানান রকম রটনা রটে। তবে এবার তেলুগু সিনেমায় ডাকু মহারাজের গানের ভিডিওর জন্য কটাক্ষের শিকার হলেন এই নায়িকা। অভিযোগ, তেলুগু স্টার নন্দমুরি বালাকৃষ্ণের সঙ্গে যেভাবে অভিনেত্রী নেচেছেন তা বড়ই অশালীন।
కళ్ళతోటే కాదు కంటి చూపుతోనే చంపాలా.
সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করে লেখা হয়েছে, একই দেখা যাচ্ছে, এত বয়স্ক একজন মানুষ এভাবে নাচছে, তাও মেয়ের বয়সী নায়িকার সঙ্গে। এমন জিনিস কোরিওগ্রাফি নিয়ে যিনি আসুক না কেন নায়ক হিসেবে রাজি হতে পারেন, অত্যন্ত জঘন্য। উর্বশী নিজে এমন নাচের জন্য কিভাবে রাজি হলেন, সেই প্রশ্নও তোলা হয়েছে।
బిడి దిబిడి దబిడి దిబిడి నువ్వు దంచు దంచు బాలా.
2013 সালে সানি দেওলের সিং সাহেব the great সিনেমার মাধ্যমে বলিউডের অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন উর্বশী। তার পরবর্তী ক্যারিয়ারের হিটের সংখ্যা খুব একটা নেই। তেলুগু সিনেমা ডাকু মহারাজের গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। এই সিনেমার মাধ্যমে তেলুগু ইন্ডাস্ট্রিতে অভিষেক হচ্ছে। আগামী 12 জানুয়ারি সিনেমা হলে ডাকু মহারাজ মুক্তি পাওয়ার কথা।